তুষারের উদ্দেশ্যে আমি বলতে চাই এবং এনসিপি যারা হচ্ছে আমাকে নিয়ে নোংরা খেলায় মেতে উঠেছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যদি এই মিথ্যা প্রচারণা থেকে বিরত না থাকেন তাহলে আমি বাধ্য হব তুষার আমার সাথে নেপালে বসে যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে, যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে, সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব।
ক্ষমা চাইতে হবে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারওয়ার তুষারকে, নইলে তার নগ্ন ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হবে বলে হুমকি দিয়েছেন দলটির সাবেক নেত্রী নীলা ইসরাফিল। শনিবার ৯ আগস্ট রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে লাইভে এসে এই হুমকি দেন তিনি। ভিডিওতে নীলাকে বলতে শোনা যায়, আমি বারবার বলছি, যদি আমার কাছে আন্তরিকভাবে ক্ষমা বা অনুশোচনা প্রকাশ করা না হয় তাহলে আমি তুষারের নগ্ন ভিডিওটি জনসমক্ষে প্রকাশ করতে বাধ্য হব। তিনি আরও বলেন, যারা আমাকে নিয়ে নোংরা খেলায় মেতে উঠেছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যদি মিথ্যা প্রচারণা থেকে বিরত না থাকেন তাহলে তুষার নেপালে বসে যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে, যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে, সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব। এর আগে ফেসবুকে এক পোস্টে নীলা জানান, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় তার অনুমতি ছাড়াই ভর্তি ফর্মে স্বামীর নামের জায়গায় সারওয়ার তুষার তার নাম বসিয়ে দেয়। এই ঘটনাকে জালিয়াতি ও মানবাধিকার লঙ্ঘন বলে দাবি করেন তিনি। এর আগে এনসিপি নেতা তুষারের সঙ্গে আপত্তিকর ফোনালাপের অডিও প্রকাশ করে বেশ আলোচনার জন্ম দেন নীলা, যার কারণে তুষার বড় সড় বিতর্কের মুখে পড়ে যান। টকশো সহ নানা জায়গায় তাকে প্রশ্নের মুখে পড়তে হয়। News desk, bridge Bangla 24।